নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই তো দেখতে পাচ্ছি যে রোশনাই মাথা ঘুরে পড়ে গেছে। এবার তো আরণ্যক দৌড়ে যাচ্ছে, তখন গরিমা আটকে নেয় যে দাঁড়াও, তুমি কেন যাচ্ছ? আরণ্যক বলছে, গরিমা একটা মেয়ে মাথা ঘুরে পড়ে গেছে। বলছে তাতে কি হয়েছে, ওকে ওখানে ওঠানো অনেক লোক আছে, তাছাড়া ওকে কে নাচতে বলেছিল? সবাই তো নাচ থামিয়ে দিয়েছিল, ওকে কে বলেছিল একা নাচতে? আর তুমি এভাবে যাওয়ার জন্য যে ছুটে যাচ্ছ, তুমি তো এটা প্রমাণ করে দিচ্ছ তাহলে যে ও যেই অ্যালিগেশনটা তোমার উপরে আনছে সেটা সত্যি। তখন রোশনাইকে মানে আরণ্যক বলছে আর কি যে এটা তো একটা অ্যাক্সিডেন্ট। এরপরে তো ছোট দৌড়ে যায়, লালন দৌড়ে যায়, লালন গিয়ে রোশনাইকে আস্তে আস্তে করে উঠিয়ে বসায়, বলে তুমি ঠিক আছো তো রোশনাই? তখন রোশনাই বলে হ্যাঁ আমি ঠিক আছি, আসলে আমার মাথাটা একটু ঘুরে গেছিল। তখন মিনি বলছে চল তুই আমার পাশে বসে থাকবি চল। বলে একটু দাঁড়াও মিনি, আমার মাথাটা এখনো ঘুরছে তো, একটু ঠিক হয়ে যাক। আসলে তখন মানে গরিমারা বলছে আর কি, তোমাকে নাচতে কে বলেছিল? জাহ্নবী বলছে সবাই তো নাচ থামিয়ে দিয়েছিল, কে তোমাকে নাচতে বলেছিল? তখন বলছে আসলে নাচার সময় না আমার মাথা ঠিক থাকে না, আর এরকমভাবে মাথা ঘুরে যাবে আমি সেটাও বুঝতে পারিনি, এখন আমি একটু ঠিক আছি। এদিকে মিনি ছোটকে বলছে ছোট তুমি একটু ডাক্তার ডাকো না। ছোট তো ডাক্তার ডাকার জন্য মানে একদম ফোন করতে যাবে কি? রোশনাই বলছে না না ছোট, ডাক্তার ডাকার কোনো প্রয়োজন নেই, আমি ঠিক আছি, আমি ঠিক হয়ে যাব, অসুবিধের কিছু নেই, আমার শুধু একটু পেটটা ব্যথা করছে। মনে মনে তখন রোশনাই ভাবছে যে আমার বাচ্চাটার কোনো ক্ষতি হয়ে যাবে না তো, আমার কি এইভাবে নাচ করাটা একদমই উচিত হয়নি? বলে বাচ্চাটা স্বীকৃতি না পেলেও আমি তো ওর মা, আমাকে তো ওকে দেখে রাখতেই হবে। তখন ঠাকুরের কাছে প্রার্থনা করছে যাতে বাচ্চাটা ঠিক থাকে। এদিকে তনুশ্রী আর জাহ্নবী কিন্তু বলাবলি করছে যে কি ব্যাপার, এখনো তো কোনো কিছু গন্ডগোল হচ্ছে না, সবকিছু তো ভালো মতো মিটে যাচ্ছে। তাহলে জাহ্নবী বলছে চিন্তা করো না, মেজো কাকামুনি একবার যখন বলেছে যে কিছু একটা হবে তখন কিছু একটা অবশ্যই হবে। তনুশ্রী বলছে ছেলেটা নাকি অ্যান্টি সোশ্যাল কি সব কাজকর্মের সাথে যুক্ত, কই কিছু তো সেরকম দেখতে পাচ্ছি না। তখন রাজা বলছে চিন্তা করো না, যখন ঘটনা ঘটার তখন ঠিকই ঘটবে। এদিকে সুরঙ্গমা বলছে গরিমাকে যে মেয়েটা যে লেভেলের বদমাশি করেছে, অ্যালিগেশন এনেছে, ওকে তো পুলিশে ধরিয়ে দেওয়া উচিত। তখন গরিমা বলছে এখন ওইসব কথা থাক মা, আমার আর ভালো লাগছে না, তাছাড়া আরণ্যক ওর সাথে এর আগে এমনভাবে মেলামেশা করেছে, আমার তো নিজেরই সন্দেহ হচ্ছে যে নিশ্চয়ই কিছু একটা এরকম ঘটিয়েছে। তখন সুরঙ্গমা বলছে না মা, তুমি একদম ওই মেয়েটাকে বিশ্বাস করবে না। গরিমা বলছে আমি যে রোশনাইকে একেবারেই অবিশ্বাস করছি তা কিন্তু নয়। তখন সুরঙ্গমা বলছে আমরা কিন্তু নিজের চোখে দেখে এসেছি যে ও আদিত্য কাপুরের সাথে যেভাবে আছে গরিমা বলছে হ্যাঁ সেটা ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে আরণ্যকের সাথে ওর কোনো সম্পর্ক থাকতে পারে না। গরিমা বলছে তাছাড়া ও বলছে না যে বউ ভাতের পরে ও চলে যাবে, আমি শুধু দেখতে চাই যে কি কি অজুহাতে ও আবারও এই বাড়িতে ফিরে আসে। এদিকে তো শুভদৃষ্টি, মালাবদল সবকিছুই শুরু হয়ে গেছে। এবার মণ্ডপে বসে পড়েছে বিয়ের জন্য মিনি আর লালন। এদিকে মণ্ডপে মণ্ডপে কিন্তু রোশনাই, আরণ্যক এরাও বসে আছে। তখন আরণ্যক রোশনাইকে দেখে মনে মনে বলছে, আচ্ছা রোশনাই কি খুব অসুস্থ, ওকে এত টায়ার্ড লাগছে কেন দেখতে? তারপর আবার ভাবছে যে থাক, আমি আবার এসব কথা কেন ভাবছি ওকে নিয়ে। বলছে ও তো আমার ক্ষতি করার চেষ্টা করেছে, তাও ওর প্রতি মনটা আমার এত নরম কেন হয় কে জানে, এরকমই ভাবছে মনে মনে আরণ্যক। এদিকে রোশনাই মনে মনে বলছে যে আমি আপনার কোনো ক্ষতি করতে চাইনি স্যারজি, আর আপনার প্রতি আমার আর কোনো দুর্বলতাও নেই, কিন্তু আমি যে কেন এইভাবে নাচতে গেলাম, আমার শরীরটা সত্যিই তো খুবই খারাপ করছে, এমনটাই মনে মনে ভাবছে রোশনাই। এদিকে তো ঠাম্মি বলছে মিনিকে, কি মিনি খুশি তো? মিনি বলছে হ্যাঁ খুশি, কিন্তু আমার না খুব লজ্জা করছে, এরকমভাবে বলছে। ঠাম্মি বলছে আর লজ্জা পেতে হবে না, বিয়ের অনুষ্ঠানটা হয়ে যাক আগে। তারপরে মিনি রোশনাইকে বলছে আচ্ছা তোর ব্যথা কমেছে তো? রোশনাই বলছে হ্যাঁ মিনি আমি ভালো আছি, আমার ব্যথা কমে গেছে। এদিকে তো বিয়ে প্রায় শেষের দিকে, মানে মিনিকে লালন সিঁদুর পরাতে যাবে কি, তখন ওদিকে দুষ্টু বলছে পুলিশ এসেছে। তখন তো সবাই অবাক, পুলিশকে দেখে তো সবাই অবাক। লালন বলছে কি ব্যাপার বাদশাদা, পুলিশ কেন? তখন আরণ্যক বলছে দাঁড়াও আমি দেখছি। এরপর আরণ্যক এগিয়ে যায়। ওদিকে মিনির বাবা বলছে মনে হয় ভুল করে এসে গেছে, আসলে এটা একটা বিয়ে বাড়ি তো, আপনারা কোন বাড়ি যাবেন? পুলিশ বলছে এটা চ্যাটার্জি বাড়ি তো? বলে হ্যাঁ। ছোট বলছে কি ব্যাপার বলুন তো? বলে আপনাদের মেয়ের সাথে লালন ব্যানার্জির বিয়ে হচ্ছে? বলে হ্যাঁ। এরপরে তো লালন উঠে আসছে। মিনি বলছে না না তুমি একদম যাবে না, আমার পুলিশকে দেখে খুব ভয় করে, আমার ভালো লাগে না, আমিও যাব। লালন বলে কিচ্ছু হবে না, আমি তো দোষ করিনি, কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না। এরপরে লালন তো উঠে আসে, বলে কি হয়েছে? তখন আরণ্যকের বাবাও আসে, বলে কি হয়েছে? পুলিশ বলছে লালন একটা ডাকাতির কেসের সাথে জুড়ে আছে, মানে জড়িত আছে। এটা শুনে তো সবাই অবাক। ওদিকে জাহ্নবী, তনুশ্রী, রাজা এরা তো মনে মনে হাসছে। আরণ্যকের বাবা তো এমন ভান করছে যেন কিছুই জানে না। আরণ্যকের বাবা বলছে দেখুন লালন গরিব হতে পারে, ও খুব ভালো ছেলে, ও পরিশ্রমী ছেলে, ও কি করে ডাকাতি দলের সাথে জুড়ে থাকতে পারে? এদিকে লালনের বোন তার মাকে ডেকেছে ফোন করে যে তুমি তাড়াতাড়ি এসো, যেভাবে যে অবস্থায় আসো আছো তুমি সেভাবে এসো। লালনের মা তো শুনে অবাক যে কি ঘটছে এখানে এসব। পুলিশ তো বলছে দেখুন আমাদের কাছে সাক্ষ্য প্রমাণ আছে। তখন রোশনাই বলছে যে ছেলেটা সকাল থেকে রাত অবধি কাজ নিয়ে ব্যস্ত থাকে, কোনো দিকে দেখারও টাইম পায় না, সে ডাকাতির দলের সাথে কিভাবে যুক্ত থাকতে পারে? পুলিশ বলছে আমরা কৈফিয়ত দিতে বাধ্য নই কাউকে, আমাদের কাছে প্রমাণ আছে, আমরা ওকে ইন্ট্রোগেট করার জন্য নিয়ে যেতে চাই। লালন তো জোর গলায় বলছে যে আপনি প্রমাণ করতে পারবেন তো যে আমি ডাকাতি কেসে জড়িয়ে? তখন বলছে আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। ছোট বলছে হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি কোথাও একটা ভুল হচ্ছে। এরপরে তো সুরঙ্গমা নাটক শুরু করেছে যে এরকম একটা পরিবেশে আমার মেয়েকে আমি রাখতে পারবো না, হাজার হোক আমার একটা সোসাইটিতে নাম ডাক আছে, এরকম একটা পরিবারের সাথে আমার মা আমার মেয়ের সম্পর্ক আছে জানলে আমারও মান সম্মান যাবে, আমার মেয়েরও যাবে, তাই আমার মেয়েকে আমি নিয়ে যাব। গরিমা বলছে শেষ পর্যন্ত ডাকাতিতে তোমার নাম জড়ালো। গরি তখন লালন বলছে গরিমাকে যে দেখুন আপনি না জেনে কোনো কথা বলবেন না প্লিজ।
আরণ্যক বলছে যে লালনকে আমরা বহু বছর ধরে চিনি, আজ পর্যন্ত এরকম কোনো অ্যালিগেশনে ও জড়ায়নি, সুতরাং আপনি এইভাবে বলতে পারেন না। তখন পুলিশ বলছে, দেখুন আমরা যথারীতি সাক্ষ্য প্রমাণ নিয়ে এখানে এসেছি, সুতরাং আমাদের কাজে বাধা দেবেন না। লালন বলছে, আমি পরিষ্কার বুঝতে পেরেছি যে এই কাজটা কে করেছে আর কেন করেছে। তখন ডাইরেক্ট আরণ্যকের বাবাকে বলছে, স্যার শেষ পর্যন্ত আপনাকে এরকম একটা কাজ করতে হলো প্রতিশোধ নেওয়ার জন্য? বাবলু বলছে, এসব তুমি কি বলছো লালন, আমি তো কিছুই বুঝতে পারছি না। লালন বলছে, এত বছর ধরে পরিশ্রম করে কাজ করছি, কোনো পুলিশ আমার কোনো কিচ্ছু করতে পারেনি, মানে কোনো পুলিশের দাগ আমার মাথার উপরে নেই, কোনো আমার নামে কোনো থানায় কোনো কেস নেই, আমরা গরিব হতে পারি স্যার, কিন্তু অসৎ নই। এরপর তো লালনের মা এসে পুলিশের পায়ে পড়ছে যে আপনারা দয়া করে ওকে নিয়ে যাবেন না, ও কিছু করেনি। এরপর বড় মা বলছে যে তুমি এমনটা কেন করলে লালন, আমার মেয়ে তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছিল। তখন রোশনাই বলছে যে আমাদের কোনো কিছু না জেনে কথা বলা উচিত নয় বড় মা। লালনের মা বলছে পুলিশকে যে আমরা বস্তিতে থাকি বলে চুরি ডাকাতি করি নাকি? ওর বাবা একজন বড় নামকরা উকিল ছিলেন, ওর বন্ধুরাই ওকে ওর কাছ থেকে সবকিছু কেড়ে নিয়েছে, যার জন্য আমরা আজকে এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি। আমার ছেলে মেয়ে মরে যাবে, কিন্তু এরকম কাজ কখনো করবে না। পুলিশের কথা অনুযায়ী কোনো মাই তার ছেলের বদনাম করে না, সব মায়ের কাছে তার ছেলে ভালো, আমাদের ওকে নিয়ে যেতেই হবে। এরপরে লালনের বন্ধু বান্ধবরা বলছে যে ওকে আপনি থানায় নিয়ে যাবেন তো, তো আমরা সবাই মিলে থানা ঘেরাও করব। বলে হ্যাঁ হ্যাঁ আমরা সবাই করব, সবাই মিলে বলছে বলছে পুরো পাড়া থেকে লোক নিয়ে আসবো, তারপর দেখি আপনারা কি করেন। এটাও বলছে যে আমরা যদি জানতে পারি যে ভুলবশত ওকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে কিন্তু কাল থেকে থানার সামনে আমরা অনশনে বসবো। এদিকে তো পুলিশ তাও লালনকে নিয়ে যাবে। তখন রোশনাই মিনিকে কিছু ইশারা করে। মিনি তখন সিঁদুরের থালাটা নিয়ে আসে লালনের কাছে, বলছে তোমাকে তো ধরে নিয়ে যাচ্ছে, আমিও যাব তোমার সাথে, তুমি আমাকে এই সিঁদুরটা পরিয়ে দেবে, তাহলে আমাদের বিয়েটা সম্পন্ন হয়ে যাবে। লালন তখন মিনির কথা অনুযায়ী সিঁদুরটা মিনিকে পরিয়ে দেয়। এদিকে লালন এবার মানে লালনের জন্যে আরণ্যক প্রশ্ন করছে পুলিশকে যে আমাকে একটু বলবেন যে এক্স্যাক্টলি কোন ডাকাতের কেসে লালন জড়িয়ে আছে। তখন বাবলু বলছে তুমি এইসবের মধ্যে পড়ো না লালন, ইয়ে আরণ বাদশা, তুমি এইসবের মধ্যে জড়িও না। পুলিশ বলছে আপনি কি লয়ার নাকি, আপনি প্রশ্ন করছেন? আরণ্যক তখন ওর বাবাকে বলছে কেন বাবা, লালন এখন শুধু একটা বস্তির ছেলে নয়, ও মিনির হাজবেন্ড। তনুশ্রী এদিকে বলছে এই বস্তির লোকগুলো পারে না এরকম কোনো কাজ নেই, পুলিশ আবার ওকে ছেড়ে দেবে না তো? জাহ্নবী বলছে দাঁড়াও, আগে একটু মেরে টেরে সোজা করুক, তারপরে কেস দেবে। দেখা গেল এমন কেস দিল যে আর কোনোদিনও জেল থেকে বেরোতেই পারলো না। এরকমভাবে বলছে আর হাসছে। এবার আরণ্যককে গরিমা জড়াতে বারণ করছে এসব ব্যাপারে। আরণ্যক বলছে কেন, মিনি আমার বোন হয়, আমি ওর ব্যাপারে জড়াবো না মানে? আর তোমার আর তোমার মায়ের যদি জড়াতে প্রবলেম হয় তাহলে তোমরা এখান থেকে যেতে পারো, কোনো অসুবিধে নেই। গরিমা বলছে হ্যাঁ তাই তো, আমি চলে গেলে তো তোমার ভালোই হয়। আরণ্যক তখন বলছে এখন এসব কথা বাদ দাও, এখন যেই সিচুয়েশনে আমরা জড়িয়ে আছি তার একটা সলিউশন বের করতে হবে। এরপর তো মিনি কান্নাকাটি করছে যে ছোটু ওরা তো লালনকে নিয়ে যাচ্ছে, তাহলে ও লালনকে খুব মারবে। ছোটু বলছে না না তুমি চিন্তা করো না, ওরা শুধু জিজ্ঞাসাবাদ করতে নিয়ে যাচ্ছে, ওরা এখন কিছু প্রমাণ করতে পারেনি তাই কিচ্ছু করবে না। তখন রোশনাই বলছে আমরাও যাব। তখন পুলিশ বলছে না আমরা এত মানুষকে অ্যালাউ করতে পারবো না। রোশনাই বলছে মানেটা কি, আপনি মিনির বর্গে নিয়ে যাচ্ছেন, কোনো কিছু প্রমাণ নেই প্রমাণ নেই, তাছাড়া কি প্রমাণ আছে বলছেন সেটা তো আমাদেরকে দেখতে হবে। আমরা থানার ভেতরে সবাই মিলে যাব না, কিন্তু আমরা এখন সবাই একসঙ্গেই যাব।
এরপরে লালনের মাও বলছে হ্যাঁ আমরা যাব। তখন লালনের বন্ধুবান্ধব যারা সবাই বলছে আমরাও যাব। এরপর তো বাদশা বড় জেঠুকে বলছে চলো আমাদের যেতে হবে। তখন সুরঙ্গমা বলছে রোশনাই যাচ্ছে থানায়, বাদশাও আরণ্যকও যাচ্ছে, আটকাও। বলে এখন ওকে আটকে কোনো লাভ নেই, ওর বোনের অজুহাত দেবে। গরিমা তো বলছে আমি এখন লোকাল থানায় গিয়ে দাঁড়িয়ে থাকতে পারবো না, আর রোশনাইকে তো যেতেই হবে, ওকে তো ভালো সাজতে হবে না সবার সামনে। রোশনাই গরিমাকে বলছে আমি কিছু বলতাম না, কিন্তু বলতে বাধ্য হলাম যে আমি এটা বিশ্বাস করি যে লালন কোনো কিছু করেনি, আর কে এই কাজটা করেছে আর কেনই বা করেছে সেটা আমি অনুমান করতে পারছি, মানে বাবলুর দিকে ইশারা করছে, কিন্তু বলছে যে প্রমাণের অপেক্ষায়, আমি শুধু ওখানে যাচ্ছি যদি কিছু প্রমাণ পাই, জানতে তো হবে, প্রমাণ ছাড়া তো আমি কিছু বলতে পারবো না, এমনটাই বলছে রোশনাই। রোশনাই বলছে এটা আমার মনের বিশ্বাস যে আমি প্রমাণটা নিশ্চয়ই পাবো। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবে না, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই পর্বের ফুল এপিসোড দেখতে অবশ্যই তোমরা স্টার জলসার পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হবে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।